এসো হে কৃষক কুটির নিবাসী, এসো অনার্য গিরি বনবাসী, ধর্মে মহান হবে কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতনে পুরবে, বল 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 সবে শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত শ্রেষ্ঠ আসন তো নিচ্ছে জগৎ সভায়, ভারত তো উঠে আসছে, ভারত তো পঞ্চম শ্রেষ্ঠ ইকোনমি অর্থাৎ অর্থনীতি হয়েছে, ভারত তো বিদ্যুৎ গতিতে এগিয়ে চলেছে, ভারত তো সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হওয়ার দিকেও এগিয়ে যাচ্ছে, এই মুহূর্তে তৃতীয় স্থানে রয়েছে এবং আরও বিদ্যুৎ গতিতে এগিয়ে আসছে IT থেকে ইঞ্জিনিয়ারিং থেকে সব দিক দিয়ে। এবং তারই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবার ফিরে আসা তৃতীয়বার এবং শপথ গ্রহণ করা, এই সবেরই মাঝে গোটা বিশ্ব থেকে ভেসে আসছে, উড়ে আসছে প্রধানমন্ত্রীর প্রতি শুভেচ্ছা বার্তা। বিশ্বের বিভিন্ন নেতা নেত্রী রাষ্ট্রনেতারা প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিচ্ছেন এবং তাই নিয়েই আজকে আমি কিশলয় এবং বিশাখা থাকছি বাংলার প্রাইম টাইমে।
भारत माता की।
পরপর কতগুলো ছবি আপনারা দেখলেন, তার সঙ্গে কতগুলো ধ্বনি আপনারা শুনলেন, এবং সেই ছবি এবং ধ্বনি মিলিয়ে যে বিষয়টি আসে তা হলো আস্থা। এই আস্থা পরপর 10 বছর ভারতের মানুষ রেখেছেন নরেন্দ্র মোদীর ওপর, এবং তারপর আরও 5 বছরের জন্য সেই আস্থাই তার উপর রেখেছেন সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা, জনতা জনার্দন। এবং সেই আস্থা শুধুমাত্র দেশের মানুষ রেখেছেন এটা বললে ভুল হবে, মোদীর প্রতি আস্থা রয়েছে বাইরের জগতের অর্থাৎ বহির্বিশ্বের তাবড় রাষ্ট্র নেতাদেরও। সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি, সেই খবরই বারবার উঠে আসছে এবং সেই ছবিটা আমরা গত 10 বছর ধরে যেরকম দেখে এসেছি সেরকম আবারও দেখতে চলেছি। এবারে 9 তারিখ তার যে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে, বা যে জায়গায় তিনি শপথ গ্রহণ করবেন সেই জায়গায়, সেখানেও আমরা সেই ছবিটাই দেখতে চলেছি। কীরকম?
আমরা দেখতে পাচ্ছি কি যে তৃতীয়বার, বারবার তিনবার হ্যাটট্রিক মোদী আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন। 9 তারিখ তিনি শপথ গ্রহণ করবেন এবং আগামীকাল তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে দেখা করবেন, দাবি জানাবেন সরকার গঠনের জন্য। এই যে আনুষ্ঠানিকভাবে দাবি জানানো বা যে কোনোভাবে যে তোড়জোড় চলছে সরকার গঠনের, নতুন আরেকটা অধ্যায় তৈরির একটা যে তোড়জোড় চলছে দিল্লিতে, তার পাশাপাশি আমরা যে খবর বারবার রিপাবলিক বাংলায় আপনাদের দিতে থেকেছি, দিচ্ছি, তাহলে বিভিন্ন দেশ থেকে, সেটা হতে পারে ব্রিটেন, হতে পারে আমেরিকা, হতে পারে বাংলাদেশ, হতে পারে নেপাল, শ্রীলঙ্কা, মলদ্বীপস, আরো কত দেশ, সে সমস্ত দেশের রাষ্ট্রনায়করা একটার পর একটা ফোন আসছে মোদির কাছে, তাঁদের তরফ থেকে প্রধানমন্ত্রীর কাছে আরও একবার পুনর্নির্বাচিত হওয়ার জন্য, আরও একবার দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তারা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদীকে। যেটা বলছিলাম যে দেশের মানুষের আশীর্বাদের হাত যেরকম তার মাথার উপর থেকেছে, এবারেও ঠিক সেরকমভাবেই আস্থার আর এক নাম যেন narendra modi গোটা বিশ্বের কাছে। ঠিক সেভাবেই তারা যখন থেকে জেনেছেন যে NDA র যে নেতা তারা সর্বসম্মতিক্রমে NDA র তরফ থেকে নির্বাচন করেছেন, তিনি ঘোষণা করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই, এবং সেই কথাটা জানার পর থেকেই বিশ্বের তাবড় রাষ্ট্রনেতারাও আরও একবার ভরসা রেখেছেন নরেন্দ্র মোদীর ওপরেই। রাখবেন নাই বা কেন? কারণ আমরা প্রত্যেকটা সময় দেখেছি, যদি আমরা G20 সম্মেলনের ছবিটাই একটু মনে করি, তাহলেও দেখতে হয় যে দিল্লির সেই মঞ্চে গোটা বিশ্বকে এক করে বসুধৈব কুটুম্বকম এই স্লোগান, এই কথাটাকে সত্যি করে দেখিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. তাই তার এই তৃতীয় অধ্যায় যখন শুরু করতে চলেছেন, শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখা যাবে বহু দেশের রাষ্ট্রনায়ককেই।
একদমই বিশাখা যেমনটা বলছিলে, বহু দেশের রাষ্ট্রনায়ক তারা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং সেই রাষ্ট্রনায়কের লিস্টে কে নেই? প্রথমেই বলি আমেরিকার কথা, অর্থাৎ ইউএসএ, জো বাইডেন, তার সঙ্গে প্রধানমন্ত্রীর সুসম্পর্ক স্পষ্ট হয়েছে বারবার। G20-তে জড়িয়ে ধরেছেন জো বাইডেনকে, জো বাইডেন এসে জড়িয়ে ধরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, বারবার কথা হয়েছে তাদের, বারবার দেখা হয়েছে তাদের ফোনে। তিনি কি বললেন প্রধানমন্ত্রীকে, সেই ছবি দেখাবো। প্রধানমন্ত্রী মোদীকে শুভেচ্ছা জো বাইডেনের, কি বলছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জয়ের জন্য অভিনন্দন জানাই, জো বাইডেন বলছেন। নতুন নতুন মাইল ফলক ছোবে আমাদের বন্ধুত্ব, জো বাইডেন বলছেন। অর্থাৎ জো বাইডেন স্পষ্ট করে দিচ্ছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে আমার বন্ধুত্ব, আমার আপনার বন্ধুত্ব, আমেরিকা ভারতের বন্ধুত্ব আরও এগিয়ে যাবে। NDA র নেতৃত্বাধীন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের অন্তর্গত যে সময় আসতে চলেছে, পরের পর্যায়ে আসতে চলেছে, সেই পর্যায়ে আরও এগিয়ে যাবে ভারত মার্কিন বন্ধুত্ব। এছাড়াও জো বাইডেন তো বলছেনই, শুভেচ্ছা দিচ্ছেনই, কিন্তু আমেরিকার শত্রু বলে বলা হয় যে দেশকে, উল্টো দিকে যে দেশকে ধরা হয় রাশিয়া, সেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনিও কিন্তু প্রধানমন্ত্রীকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। কি বলেছেন পুতিন? মোদীকে শুভেচ্ছা পুতিনের, কি বলছেন? প্রিয় প্রধানমন্ত্রী, আমার অভিনন্দন গ্রহণ করুন। তিনি বলছেন আমার অভিনন্দন গ্রহণ করুন, এই জয় ফের প্রমাণ করলো আপনার জনপ্রিয়তা, অর্থাৎ প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা। আমরা জানি প্রধানমন্ত্রী বারবার বিভিন্ন সমীক্ষায় গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয়তম নেতাদের মধ্যে একজন হিসেবে উঠে এসেছেন এবং জো বাইডেন থেকে পুতিন প্রত্যেকে বারবার বলছেন। সেই ছবি দেখাচ্ছি, পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী, কত বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে কতটা তাদের সম্পর্কের মধ্যে উষ্ণতা রয়েছে এবং তারা কতটা একে অপরের বন্ধু। জো বাইডেনের সঙ্গেও একই রকম পার্সোনাল রিলেশনশিপ, পার্সোনাল বন্ধুত্ব প্রধানমন্ত্রী, সেই ছবি বারবার উঠে এসেছে। অর্থাৎ বারবার প্রমাণিত হয়েছে বিশ্বের যে কোনো দেশের যে কোনো রাষ্ট্রনায়ক তারা যতই শক্তিশালী মনে করুক নিজেকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু তারা শুভেচ্ছা জানিয়েছেন, বন্ধুত্ব করেছেন এবং বন্ধুত্বর হাত বাড়িয়ে রেখেছেন।